ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিও শিক্ষক ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট প্লাস প্রণোদনা সহ মোট কত বেতন পাচ্ছেন জুলাই দু হাজার চব্বিশ মাসে। তো এই বিষয়ের উপর রয়েছে একটি ভিডিও। আর একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে ইতিপূর্বে এ বিষয়ের উপর আমি আমার ইউটিউব চ্যানেলটিতে আরও একটি ভিডিও আপলোড দিয়েছিলাম এবং সেখানে মূল বেতনের যেই সপ্তম ধাপের যে বেসিক, সেই বেসিকের পূর্বাপর গ্রেড বসিয়ে দেওয়া হয়েছে, যেখানে একটু ভুল রয়েছে সেইটি আমি সংশোধনী নিয়ে এসেছি। তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে আমি অনুতপ্ত। তো আশা করি আপনারা এটি সহজভাবে নেবেন। তো আসুন আমরা এখন দেখব বিস্তারিত। তো এখানে লক্ষ্য করুন যে আমরা ক্রমিক নম্বর দিয়েছি, ঠিক এখানে যে আমি যেভাবে সাজিয়েছি, আপনার ইচ্ছা করলে এক্সেল শিটে কিন্তু এভাবে সাজিয়ে আপনার স্কুলের বেতনটা করে নিতে পারবেন। যদি কেউ এক্সেল শিটের কাজ জানেন, অবশ্যই জানেন আপনারা, আমার চেয়ে ভালো জানেন, তো আপনারা এইভাবে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। এই এখানে কাজ করা অত্যন্ত মানে কি বলে সহজ এবং অনেক আপনার সুন্দর, কারণ যে কোনো মুহূর্তে আপনি যে কোনো ই চেঞ্জ করলে, গ্রেড চেঞ্জ করলে এটা অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে সব কিছু চেঞ্জ হয়ে এখানে আপনার সর্বমোট প্রাপ্যটা আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখানে আমি দেখুন সাজিয়েছি ক্রম অফ ইন্ডেক্স নং, শিক্ষক কর্মচারীর নাম, পদবি, জন্ম তারিখ, বেতন কোড, মূল বেতন, তারপর অবসর কল্যাণ তিন পার্সেন্ট কর্তন, অবশিষ্ট মোট, তারপরে বাড়ি ভাড়া, প্রণোদনা ফাইভ পার্সেন্ট, ভাতা আর কি যেটা সর্বমোট প্রাপ্য। তো এইভাবে আপনারা কলামগুলি সাজিয়ে কিন্তু পারেন হুম ই করতে। তো এখানে একটি বিষয় লক্ষ্য করুন যে আমি প্রথম গ্রেডে যে ইতিপূর্বে আরও দিয়ে দেখিয়েছি, তথাপি আমি আর একটু বলতেছি। প্রথম গ্রেড প্রধান শিক্ষক পেয়েছেন চল্লিশ হাজার দুইশো আটানব্বই টাকা, সহকারী প্রধান শিক্ষক পেয়েছেন বত্রিশ হাজার দুইশো একাশি টাকা, এবং সিনিয়র শিক্ষক যারা আছেন তারা, কারণ সিনিয়র শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের গ্রেড এখন বর্তমানে এক। তারপরে সিনিয়র শিক্ষক দশ বছর পূর্তিতে বিএড প্রাপ্ত যিনি, তিনি পেয়ে তিনি পাবেন তিরিশ হাজার নয়শো একচল্লিশ টাকা। তারপর সিনিয়র শিক্ষক বিএড যারা, তারা বাইশ হাজার তিন নয়শো তেইশ টাকা পাবেন। আর সহকারী শিক্ষক যারা রয়েছেন তারা পাবেন আট হাজার তিনশো পঁচাশি টাকা, আটান্ন টাকা। তারপরে অফিস সহকারী, ল্যাব সহকারী যারা পনেরো হাজার চারশো ষাট টাকা। অফিস সহকারী ল্যাব এটা হচ্ছে পনেরো গ্রেডে চোদ্দো হাজার আটশো তিরিশ টাকা। অফিস সহকারী ল্যাব সহকারী পাবেন চোদ্দো হাজার তিনশো টাকা। তারপর চতুর্থ শ্রেণীর ষোলো বছর ইয়া পড়তে টাইম স্কেল পাইছেন তারা পাবেন, এবং সপ্তম ধাপের বেসিকে পাবেন তেরো হাজার ছয়শো আটাত্তর টাকা। চতুর্থ শ্রেণীর কর্মচারী দশ বছর টাইম স্কেল পাইছে যারা, তারা পাবে তেরো হাজার তিনশো টাকা। আর চতুর্থ কর্মচারী সপ্তম ধাপের বেসিকে হ্যাঁ পাবে বারো হাজার নয়শো পঁচাশি টাকা। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট ভিডিওটি। আরেকটি বিষয় বলে রাখি শেষ শুরুর শেষে, এখানে দেখুন, এখানে কিন্তু এক হাজার টাকার নিচে পাইছে অনেকেই মূল বেসিকের ফাইভ পার্সেন্টে, এই জন্য এখানে সর্বনিম্ন এক হাজার টাকাই ধরতে হবে। সেই সেই হিসেব ধরে কিন্তু এখানে যোগ করা হয়েছে এবং টোটালটা বের করা হয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের মতো ভিডিওটি এখানে রাখবো, এবং যদি আমার এই ভিডিও তে কোনো তথ্যপাত্য আপনাদের কাছে বিরক্তিকর মনে হয় তাহলে সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।